Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো। আর আজকের হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, তার জন্য তোমাদের একটু কিছু ভিডিও শেয়ার করব। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা সবাই, তো দেখো রোজগারের মতন চলে আসলাম আবার সকালবেলা আনাজ কাটতে, মানে রান্নাঘরে চলে এসেছি, যেটা আমাদের ঘরের বউদের প্রত্যেক দিনের কাজ। কারোর থাকে দুপুরে এই কাজটা, কারোর থাকে সকালে। আমার সকালে আমার সকালে আর রাত্রে এই কাজটা থাকবেই, পুরো ধরা বাঁধা। দুপুরে থাকে হচ্ছে শুধু রবিবারটা। তো দেখো এখানে আমি বাঁধাকপি কেটে নিচ্ছি। আর আজকের না মাছ ফাছ করবো না, নিরামিষই রান্না করব। মানে মাছ ডিম ফিম আর না ভালো লাগছে না খেতে, আর প্রচণ্ড গরম তো মনে হয় গরমের মধ্যে একটু নিরামিষ খাবার যদি হয় তৃপ্তি করে খাওয়া যায়। কিন্তু গ্যাসটা, এই বাঁধাকপিটা কিন্তু গ্যাস, তা হলেও মানে নিরামিষভাবে করলে না অতটা অসুবিধা হয় না। আর আমরা তো খাবো একবারই, মানে দুপুরবেলাটাই বাঁধাকপি, আর তো খাবো না। খাবো না বলতে মানে অল্প একটুই বাঁধাকপি ছোটো করে, ওর জন্য। আর আমার তো রান্না করলে এই ঘরে ওই ওই পাশের ঘরে দিতে হয়, মানে হয়ে যায় সবাই মিলে একটু একটু করে খেলে, মানে দুপুরবেলাটা সবার হয়ে যায় ভাগে যোগে। আর সবাই মিলে খাবার মজাটাই আলাদা, সবাই যদি একটু একটু করেও ভাগে পায় না ভালো লাগে খেতে। যে না রান্না করে কিছু না কিছু রান্না করে তো সবার ঘরে একটু একটু করে দিতে পেরেছি। আর আজকে না খুব মা বাবার কথা মনে পড়ছে। মানে ছোটোবেলায় জানো তো আমি এরকম সবজি মানে সবজি কাটতাম কি মাঠে ঘাটে করতাম, আবার এদিকে পড়াশোনাও করতাম। মানে যতটা পেরেছি পড়াশোনা করেছি, খেয়ে একবার হাইফাই পড়াশুনো না, নাইন পর্যন্ত পড়তে পড়তেই বিয়ে হয়ে গেছে, বুঝতেই পারছো। মানে সবে নাইনে উঠেছে আর তখনই বিয়ে দিয়ে দিয়েছে। ছোটোবেলায় মাঠে করে এসে একটু সময় বই পড়তাম, বই পড়ে তারপরে আবার সবজি কেটে চলে যেতাম স্কুলে, স্নান টান করে সবজি কেটে ধুয়ে সব রেডি করে রেখে যেতাম। মা মাঠের থেকে বাড়ি এসে ঝপাঝপ রান্না করতো, নাহলে না মার মানে মার উপরে অতিরিক্ত চাপ হয়ে যায়। তাই এখন ভাবি যে আমরা যদি না করতাম, এখন যেরকম আমার কষ্ট হয়, একা একাই সব কিছু করতে হয়, কেউ তো করে দেবার নেই। আর ছেলে করে, ছেলে ওর বাবা করে, কিন্তু এই সকালবেলাটা ওদের দ্বারাই হয় না, কেননা একজন পড়তে চলে যায় আর আর একজন তো আসে অনেক রাত্রে কাজ দিয়ে এসে না ও এমন ক্লান্ত হয়ে যায়, ও ঘুমায়, তারপর ঘুমও আসে না, একটু টিভি দেখে, নাহলে ফোন নিয়ে পড়ে থাকে, ওই করতে করতে সারা রাত জেগে থাকে আর ভোরবেলা গিয়ে ঘুমায়। ওর জন্য ওকেও কিছু বলতে পারি না, সব নিজের হাতেই করতে হয় সকালবেলাটা। এবার রাত্রে কাজ দিয়ে বাড়ি এসে যদি দেখ আমার কিছু বাকি আছে, তখন বলো কি থাক তোমার করতে হবে না, আমিই করে দিই। তাই ভাবি যে মা, আমরা চার বোন বলে তাই মার কিছু না কিছু মানে বুঝতাম কম বেশি। আর ওইটা কী বলতো, আলু পোস্তর জন্য আলু কেটে নিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর আমরা চার বোন ছিলাম বলে ওর জন্য মার কখনো কখনো কম কষ্ট, কম বেশি কষ্ট সেগুলো আমরা বুঝতাম। কিন্তু যেহেতু আমার মেয়ে নেই ছেলে, তাও ও অনেকটাই বোঝে জানো তো। পরের ভিডিওগুলো আসবে দেখতে পাবে, ও অনেকটাই করে আমার জন্য, যতটা ভাবার না ততটাই করে, ভাবতে ভাবতেই এই পর্যন্ত। আর এই দেখো, তারপরে দেখো আমার বাঁধাকপি কিন্তু কুচানো হয়ে গেছে। আর তাও না আমি ভালোভাবে কুচাতে পারিনি, বাঁধাকপিটা যদি টাইট হতো তাহলে না সুন্দর করে কুচানো যেত। আর বাঁধাকপিটা ফাঁপা তো, মানে ছোট্ট একটা বাঁধাকপি ফাঁপা, ভালোভাবে পুরুষ্ট হয়নি, মানে তুলে বিক্রি করা শুরু করে দিয়েছে। তো বাঁধাকপিগুলো আমি কি ব্যাগটা কালকে ধুয়ে দিয়েছিলাম সার্ফ দিয়ে, তো ব্যাগের উপরে রেখেই কুচিয়ে নিয়ে আসি। আর ব্যাগের উপর কুলোতে করে কুচালে না ভালো হয়। আর এই দেখো এখানে আলু পোস্ত করবো, তোর জন্য সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর বাঁধাকপি করব আর ডাল করব। তো দেখো এখানে বাঁধাকপি হচ্ছে। আর বাঁধাকপিটা না খেতে, বাঁধাকপি কেন আজকে সবকটা রেসিপি খেতে কিন্তু দারুণ হয়েছিল, নিরামিষ তাই কি মানে মন ভরে গেছে। দেখো দুই দিকে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছে, তাহলে বুঝতেই পারছি সকালবেলা সকালবেলা কতটা তাড়াহুড়োতে রান্না করতে হয়। আবার এদিকে না সবার ভিডিও দেখার টাইম পায় না, পাই হচ্ছে সকালবেলা তাই বেশিরভাগ। আর কারোর এলবি থাকলে আর একটা ফোন দিয়ে এলবিতে চলে যায়। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর এই দুই দিকে দুটো কড়াইতে আলু পোস্তটা হচ্ছে আর বাঁধাকপিটা। আর আজকের যা ফাটাফাটি খাবার হয়েছিল না, আরে দেখো বুঝতে পারছো চারটে বাজে কেন, পাশের ঘরে দিয়ে দিলে দেবো ডালও, ডাল দেবো না, বাঁধাকপি আর আলু পোস্ত। আর আলুটা না দুটো আলু দিয়ে পোস্ত করেছিলাম, তা খেতে না সেই হয়েছিল। আর দেখো দুটো বাটি দিতে গিয়ে আমি আবার দুটো বাটি রিটার্ন নিয়ে চলে এসেছি। দেখো মাছের টক করেছে মোরলা মাছের, আর এদিকে হচ্ছে ওই যে পিপিল শাক আলু পেঁপে দিয়ে তরকারি করেছিল কাঁচকলা দিয়ে, তা সেটাই আবার তুলে রেখেছিল, বলে কি ওই বাটিগুলো নিয়ে যাও। আমি বলছি কি এত খাবে কে? আর এই দেখো আজ যেহেতু বললাম না বিশ্ব পরিবেশ দিবস, তা গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো এই কটা এই কথাটা বারবারই বলবো যে গাছ লাগাও প্রাণ বাঁচাও। একটা গাছ একটা প্রাণ বাঁচাতে সাহায্য করে। আর এদিকে দেখো এই গাছটা তো দেখেছিলে, আর এই গাছগুলো আমি বলেছিলাম না তোমাদেরকে যেখানে গাছ বসানো হবে, তা সেটা তো আগের ভিডিওতে চার পাঁচ দিন আগের ভিডিওতে বলেছিলাম। তো এই দেখো এই যে গাছগুলো বসানো হয়েছে কিছু কিছু, মানে আজকেরই বসানো হয়েছে। আর এই দেখো সব মাটি দিয়ে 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 করা হয়েছে। আর যদি এটা আমাদের নিজেদের বাড়ি হতো মনে হয় আমি গাছের গাছ লাগিয়ে রাখতাম। ভাড়া বাড়িতে লাগাতে গেলেও আগে তাদের পারমিশন নিতে হয়, নিয়ে তারপর লাগাতে হয়। ইচ্ছা সত্ত্বেও লাগাতে পারি না, তাও যতটা চেষ্টা করেছি ছোটোখাটো গাছের মধ্যে দিয়ে লাগানো। তো যে বললাম না যে বিশ্ব পরিবেশ দিবস, গাছ তো লাগাতেই হবে, একটা গাছ একটা প্রাণকে বাঁচাতে সাহায্য করে। তো তারপরে দেখো চলে এসেছি সন্ধ্যের সময়, আর বাঁধাকপি আলু পোস্ত কিছুই নেই, শুধু ডাল আছে। তাই এখানে পনির ছিল একটু ঘরে, তাই পনির পকোড়া করে ফেলবো ডালের পাতে খাওয়ার জন্য। তো এখানে আগে থাকতে বেসন দিয়ে দিয়েছি, আর এই যে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। এই দিয়েই আজকে ওই পনির ফ্রাইটা করব। আর এইভাবেই না, এইভাবে করলে ভালো লাগে খেতে, তোমরা করে দেখো, মানে শর্টে এটাও চট জলদি বানানোর জন্য। তো দেখো হলুদটাও দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ টবণ দিয়ে একসাথে ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নেবো। আর ব্যাটারটা যত ফাটাবে না বেশি করে, তত কিন্তু ইয়ে পনির পকোড়াটা ফুলবে। যে কোনো পকোড়া বানাতে যাও আগে ব্যাটারটা না ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিতে হয়, তাহলে ভালো হয়। আর ক্রিস্পি ভাবটাও চলে আসে। এতে কিন্তু কোনো খাবার সোডাও দেওয়া লাগে না, তারপরে বেকিং সোডাও দেওয়া লাগে না। তোমরা এইভাবে একবার ফাটিয়ে ভালো করে ফেটিয়ে যদি করা হয় না, দেখো তোমাদেরকে তো ফেটানোটা আমি দেখতে দেখাতে পারিনি। আর দেখো ব্যাটারটা না একটু পাতলা হয়ে গেছে আমার, আর ঘরে না বেসনও ছিল না, কর্নফ্লাওয়ারও ছিল না, যেটুক ছিল সেইটুকুই দিয়ে ব্যাটারটা বানাতে গেছি। তো অতটা এ হয়নি, পাতলা হয়নি, মোটামুটি হয়েছে। তো দেখো ব্যাটারটা, আর এই যে পকোড়া ভাজছি পনির। তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে, তা কমেন্ট করে জানিও, আর একটা করে শেয়ার করে দিও। সবাই কেমন লেগেছে কমেন্টে জানাবে কিন্তু আজকে ভিডিওটা। তো চলো আজকে এখানেই শেষ করছি, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।